চল চল মহিষাসুর চল, কোথায় তুই? তাড়াতাড়ি চল, তোকে বধ করতে হবে তো। কোথায় তুই?
হ্যাঁ হ্যাঁ মা আসছি।
তাড়াতাড়ি চল, তোকে বধ করতে হবে।
হ্যাঁ মা। মা আমি একটা ভুল করেছিলাম আর সামান্য শক্তিও পেয়েছিলাম।
হ্যাঁ বল।
তারপর আমি নিজেকে এত মহান ভেবে নিয়েছিলাম, চলে গেছিলাম দেবলোকে রাজ করতে। সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মা। সেটার জন্য আমি শাস্তিও পেয়েছিলাম মা। কিন্তু মা তুমি আমাকে প্রতি বছর বধ কেন করো?
আরে না রে অসুর না, তুই যেই ভুলটা করেছিস সেটা কোনো ছোট স্বাভাবিক ভুল ছিল না, সেটা অনেক বড় ভুল ছিল, তার জন্য তোকে বধ করতে হয়েছিল।
হ্যাঁ মা বুঝলাম, কিন্তু প্রতি বছর বধ করো কেন?
কারণ তুই যে ভুলটা করেছিস তার কি শাস্তি সেটা প্রতি বছর পৃথিবীতে এসে আমাকে মানুষদের বোঝাতে হয় যে কোন পাপের কি শাস্তি হয়। আর প্রতি বছর আমি যদি তোকে বধ না করি তাহলে মানুষ ভুলে যাবে রে কোন পাপের কি শাস্তি হয়। এই তো দেখলি কয়েকদিন আগে আরজিকরের ঘটনা, খুব তাড়াতাড়ি সবাই কেমন ভুলে গেল। এত বড় অন্যায়, এত বড় মহাপাপ কেমন সবাই নিমেষেই ভুলে গেল, যেন কিছুই হয়নি। তাহলে বলতো প্রতি বছর মর্তে এসে যদি আমি তোকে না বধ করি তখন তো মানুষ আমাকেই ভুলে যাবে।
মা তাহলে চলো আমাকে তাড়াতাড়ি বধ করো মা, এই পৃথিবী আর আগে মতন নেই মা, চলো চলো বধ করো। মা আমিও ভুল করেছিলাম দেবলোকে শাসন করার জন্য, কিন্তু আমি এরকম মহাপাপ করি নাই মা। আমাকে তাড়াতাড়ি বধ করো আর মানুষকে জাগ্রত করো মা।